বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল এক গামলা কাপড় নিয়ে বোনকে কাজে লাগিয়ে দিয়েছি, বলছি ওকে কাপড় ধুতে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি রান্না। দাঁড়া, তুই পারবি না, আমি আগে যাই। সকাল সকাল এক গামলা মুড়ি, আর এই মুড়ি মাখাটা হচ্ছে অনেক কিছু দিয়ে, এখানে অনেক কিছু চানাচুর আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, ভালো করে মাখ, ফেলে দিচ্ছিস। তারপরে সেদ্ধ আলু, মানে একদম যেরকমভাবে করে, শুধু একটা জিনিসই কম আছে, সেটা হচ্ছিল তেঁতুলের আচার। মুড়ি মাখায় কিন্তু তেঁতুলের আচার দিলে কিন্তু দারুণ লাগে। আর একটা নিয়ে এসেছি কাটা নিমকি। তো চলো ভালো করে মুড়িটা তেল কম হচ্ছে, তেল কম হয়েছে না জানি, আয় আর একটু দিতে লাগবে, তেলটা দিলেই তো টেস্টি লাগে। আর লঙ্কার গুঁড়া থাকলে লাল লাল হতো, তো লঙ্কার গুঁড়োটা নেই, যার জন্য সাদা সাদা। সকালবেলা ঘুম থেকে উঠে প্রাইভেট পড়িয়ে, আর আজকে ভাবলাম, আর আমার না প্রচণ্ড মানে এই পাশটা ফুলে গেছে, এত দাঁতে ব্যথা, তো ভালো মতো কথাও বলতে পারছিলাম না কদিন থেকে, যার জন্য আমি ভিডিও করিনি। মানে এতটা পরিমাণে ব্যথা, মুখটাই খুলতে পারছি না, খাওয়া দাওয়া তো টোটালি বন্ধ ছিল। আর এই যে বুনুকে বললাম যে ঘুরতে টুরতে যাই, তো জামা কাপড় পরে, তো আমি ওকে একটা কথা বলেছিলাম যে তুই কত পরবি পর, কিন্তু যাওয়ার আগে আগে আমাকে সমস্ত জামা কাপড় কেচে তারপরে শুকনো করে যেতে হবে। তো ও আজকে যাবে না, এমনি আর কি অনেক কাপড় হয়েছে, দেখলে তোমরা এক গামলা কাপড় হয়েছে। আবার তো ভাবলাম ফুল কিনতে যাব, তো ওদিকে আমি তরকারি বসিয়েছি, আর এদিকে দেখো এখন কাপড় ধুবে। আমার এই হাত প্রচণ্ড ব্যথা, আর এই পাশটাও ব্যথা, মানে আমি ওকে আনার পর থেকে পুরোই অসুস্থ। একটু ভালো মতো ঘুরবো বা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা পাচ্ছি না। তো যাই হোক, এখনও কাপড় ধুবে, শুধু ও তো একা ধুতে পারবে না, দুজন মিলেই ধুবো। ও এখন আপাতত কাপড় জল তুলে কাপড়টা ভিজিয়ে রাখবে, তারপরে দুজন মিলে ধুবো। আর ঘরে আছে মনে হয়। তো এখানে এক গামলা কাপড়, আর বুনু আসার আজকে নিয়ে দুই দিন, দুই দিন না তিন দিন, তিন দিন। তো 3 দিনে আমাদের প্রচণ্ড ঘোরা হয়েছে, আর জামা কাপড় অনেক হয়েছে। তো এখন এই জামা কাপড়গুলো ধোয়া হবে। আর আমি ওকে একটাই কথা বলেছি, তুই আমার কত জামা পরবি পর, কিন্তু যাওয়ার দিন আমাকে ধুয়ে দিয়ে যাবি। তো আজকে যাবে না, তবু জামা কাপড়গুলো আমাকে এখন ধুতে হবে। ও কিছু জামা পরেছে, তোমরা শুধু দেখো আর ভাবো যে এত জামা কাপড় হয়েছে যে এখন ওকে বলেছি আর কি ধুবে, কারণ এত জামা কাপড় আমি একা ধুতে পারবো, কিন্তু আমার হাতে একটু প্রবলেম, আমার হাতের প্রচণ্ড ব্যথা। তো দুজন মিলে এখন ধুবো। আর এই গামলাটাতে এখন এখানে জল দিবি আর সার্ফ দিবি, তারপরে এগুলো সব ভিজিয়ে রাখবি।
তো চলো সকাল সকাল সমস্ত কাপড় দুই বোন মিলে ধুয়ে নিলাম। তাড়াতাড়ি দুজন যেহেতু ধুয়েছি তো তাড়াতাড়ি কাপড় ধোয়া হয়েছে। আর ওইদিকেও দিয়েছি, নিচে কিছু দিয়েছি, জায়গা হচ্ছে না। আর এখন আমরা করবো খাওয়া দাওয়া, কারণ সকালে এখনও খাওয়া দাওয়া হয়নি। বাসন মাজার কাপড় কাচা এই দুটো কাজ কমপ্লিট।
সকালবেলা এই ছিল রান্না আজকে, ফুলকপি আলু ভাজা আর ডিম আমলেট, আর বুনুকে দিয়েছি ডিম সিদ্ধ। এই খাওয়া দাওয়া করে ভাবলাম সুন্দর করে ভিডিওটা শেষ করবো, মানে আবার যা কাজকর্ম করবো সেগুলো করবো। তারপরে হঠাৎ করে আমাকে একটা ছোট্ট একটা কুত্তার বাচ্চা কামড়ে দিয়েছে। কেমন করে দিয়েছে বা কখন দিয়েছে সেটা না আমি অন্য সময় বলবো। তারপরে এখন যে তোমরা ভিডিওটা দেখছো সেটা সেই তখনকার মুহূর্তটা ছিল, তখন বলার মতো ছিল না। আমি জীবনে প্রথমবার খেলাম। আর আমি কিন্তু ছোটো থেকে বড় হয়েছি, কখনো কিন্তু ইঞ্জেকশন খাইও নি। আর কুত্তার কামড় দিলে পর পর খেতে হয়। আমি প্রচণ্ড ভয়ে অনেক কান্নাকাটি করেছিলাম। তারপরে আমাকে বোঝানোর পর আমি হাসপাতালে গিয়েছি। হাসপাতালে গিয়ে আমাকে ডেট দিয়ে দিল, মানে কবে কবে যেতে হবে। আর আজকে যেটা ছিল, আজকের এটা ভিডিও, এটা হচ্ছিলো 19 তারিখ আর 22 তারিখ, এই দুই তারিখ মিলে আমি ভিডিওটা করছি। কারণ তখন আমি এতটাই খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম যে প্রথম দিন আমার ভিডিও করার একটুও মুড ছিল না। আর তখন আমি একটা ভয়ে ছিলাম বা একটা আতঙ্কে ছিলাম যে ওখানে গেলে কি হবে। আর প্রথম দিন আমাকে হচ্ছিলো 3টা দিয়েছিল, মানে এক হাতে দুটো আর এক হাতে একটা, 3টা দিয়েছে। তো আমিও ঠিকঠাক মানে কখনো জানতামও না যে কীভাবে দেয় বা কতটা ব্যথা লাগে। এটা হচ্ছিলো তার পরের দিন সকালবেলা। এটা সকালবেলা কিন্তু আমার হাত প্রচণ্ড ব্যথা ছিল, ওই হাত মানে দুই হাতই আমার হাত ব্যথা ছিল। তো আবার এদিকে শরীরের প্রবলেম আর তার মধ্যে দুই হাত ব্যথা। আমি ওইভাবে বাচ্চাদের পড়ালাম, দেখতেই পাচ্ছ ওখানে ওদেরকে পড়িয়ে সবে মাত্র বসলাম, বসে আছি এখানে। আর আমি ডাকছি বিড়ালের বাচ্চাকে, একটা বিড়ালের বাচ্চা আছে দেখো গামলাটার মধ্যে, তো আমি তাকেই ডাকছিলাম। আর কালকে তো সকালবেলা কি খেয়েছি দেখতেই পেলে, একই ভিডিওতে যেহেতু আমি দুদিনের ভিডিওটা দিচ্ছি পরপর দুদিন না, 19 তারিখ আর 22 তারিখের ভিডিও। আর আজকে দেখো মা গরম গরম খিচুড়ি রান্না করেছে, আর আমি সব কিছুই খাচ্ছিলাম। খিচুড়ি খেয়ে আমি বেরিয়ে পড়লাম। আজকে যেহেতু পিসির মেয়েও এসেছে আর মামার মেয়ে, মানে আমি যাকে নিয়ে এসেছি, তো তাদেরকে আজকে হাসপাতালে নিয়ে যাব না, তারা আজকে বাড়িতেই থাকবে। আমি আর মা চলে গেলাম হাসপাতালে। তো দেখো আমি হাসপাতালের একদম কাছে এসেছি, তারপর ভাবলাম একটু ভিডিও করি। তারপর যখনই হাসপাতালে ঢুকি তখনই আমার পুরো শরীর হালকা হয়ে আসে, এত ভয় লাগে জানি না কেন। আর এদিকে দেখো এখানে মেডিকেল কলেজ হবে, তার কাজ হচ্ছে। আর এখন যেহেতু মানে হাসপাতালের খুবই কাছে, তো বুঝতেই পারছো কীরকম একটা করে, আমি জানি না কেন এটা আমার হয়ে থাকে। তো যাই হোক, আর আমি হাসপাতালে আসার সময় আমাকে মা বারবার করে, মানে এর আগেরবার আমি কান্না করেছিলাম, তো মা বলছে যে আজকে যেহেতু কান্না, আজকে কান্না করতে না বা একটু নর্মালি থাকতে, হাতটা আমি প্রচণ্ড শক্ত করে থাকি, তো মা বলছে হাতটা শক্ত করতে না, নরম করতে। তো তারপরে কিন্তু আমার হয়ে গেল, হাসপাতালে আমি গেলাম। আজকে একটু পরিমাণে ভিড় ছিল, একটু পরিমাণে ভিড় ছিল, আমরা লাইনে দাঁড়িয়েছি। তারপরে আমরা করে মানে আমার ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট। তারপরে আমরা এখন বাড়ির পথে চলে যাচ্ছি। আর এটা আমাদের বাড়ির পথে যাওয়ারই একটা নদী ছিল, সেখানে নদীর ওটাকে এলি বলে আর কি, সেখানে সবাই আড্ডা টাড্ডা মারে। আর এটা আমাদের বাড়ির পাশে একটা স্টেডিয়াম, তো সেখানে খেলাধুলা হচ্ছিলো। তো দেখো এখানে মানে খেলাধুলা বলতে কি এখানে অনেক রকমের খেলাধুলা হয় আর সবাই এখানে খেলতে আসে বা ঘুরতে আসে। তারপরে মা এখানে আবার নেমে পড়বে।
হাসপাতাল থেকে আসলাম, আর হাসপাতালে যাওয়ার সময় পার্সেলটা এসেছিলো, তো আমি বললাম একটু পরে রিসিভ করবো। তো এখন আমি বাড়ি আসলাম, এসে ফোন করলাম, তো পার্সেল চলে এসেছে। আর এটা আমার না, এটা আমার বুনুর। লাইটটা জ্বালা, অন্ধকার ভূতের মতো লাগছে। তো চলো দেখা যাক কি আছে। বিছানার অবস্থা খুবই খারাপ, দাঁড়া ব্যাক ক্যামেরা দিই।
কোথায় গেল রে?
মেরি জিন্দগি।
কোথায় গেলি তুই?
পাইছিস তুই? কাটা
ভয় লাগে কিছু তখন।
কি হবে আবার? দেখ কেমন খাঁচা, একটা পার্সেলও কাটতে পারে না।
বিলেটটা তো চোখা না,
কিছু বল দি।
এটা আমার একটা বুনু, আমার মামার মেয়ে এসেছে বলে আমার পিসির মেয়েও চলে এসেছে, হাজির হয়েছে আমাদের বাড়িতে। টাকা এখন কেন তাকাবি না? বললাম না জিন্স। আর এটা আমার, আমি ভাবছিলাম মনে হয় না তো
এটা বললাম কি আমার কথাই সত্যি।
এটা আমার তো না, তাই তো বলি ওইটা আমার এটা।
এই কালারটা তোর আমাকে বলছি
তো আমি না মানে হয়েছে যেটা আমার বোন অনেকগুলো অর্ডার দিয়েছিল, তো আমি ভেবেছিলাম আমার বোনও এসেছে, কিন্তু না, আমার একটা জিন্স।
আমি পরবো আগে, তো তোর লাগবে না।
দেখি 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 না জিনিসটা ভালো করে ধর। পার্সেল আসলে এই অবস্থায় আছে, আমি এটা জাস্ট ভাঁজ করবো, মানে এটা আমি রিটার্ন করবো। তো এই ভাঁজ করার মুহূর্তে আবার দুটো চলে এসেছে। খুল না, কি অবস্থা, এগুলো ছিঁড়ে টিড়ে খুল না।
বিয়েটা কোথায় রে?
দেখ তোকে ব্লেড লাগে, আমাকে তো লাগে না, তাড়াতাড়ি খুল। তুই মোবাইলে ধর, আমাকে দে।
তাই তো।
এটা খুলতেও পারবো না আমি, যে পার্সেল খুলি আমাকে ব্লেড ট্লেড কিচ্ছু লাগে না, আমার হাতি কাঁপি।
হ্যাঁ, কোনটা? কোট।
কোনটা আসছে আর কোনটা আসছে দেখি।
কালকেও কি আসবে আরো?
হ্যাঁ, আরো দুইটা আসার বাকি।
আর দুইটা আছে।
কেন আজকে দিবে না?
ও হো, দুইটাই আসছে।
ও এটা আসছে।
এই যে দেখুন।
ওয়াও কি সুন্দর নরম, দেখ না তোটা তো পকেট নাই,
হ্যাঁ, তোরটা থেকে তো আমারটা বেশি ভালো লাগতেছে। পিছলা পকেট নাই। হ্যাঁ, এমনি পিছলা আমারটা, তোরটা বেশি ভালো লাগলো আমার মনে হচ্ছে।
কারটা বেশি ভালো লাগলো।
দাঁড়া নিয়ে আসি।
এটাও ভালো লাগছে আমাকে। এটা কি আরাম, সেই আরাম।
তাই এটা দেখি।
সেই আরাম হয়।
ওয়াও, আমার কোট মিচ চালায়া। এই যে দেখো।
রাতে খাওয়া দাওয়ার পর এখানে মা কুত্তাকে ভাত দিবে। তো অনেকদিন পর পর আমি মানে মার সঙ্গে সঙ্গে ঘুমাই, নয়তো মা আর সব কিছু কাজকর্ম করে তারপর শুয়ে পড়ে। আর এখন তোমরা দেখলে 11:30 বাজে, সরি 11:10 বাজে। আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এখন এই যে দেখো কুত্তা, তো তোমরা জানো আমাদের খাওয়া দাওয়ার পরে এদিকে ভাত দিই, আর এটা কীরকম করে মানে একটু আদর টাদর দেখায় বা লেজ টেস নাড়ায়। তো তারপরে আর একটা কুত্তা ছিল না, মানে একটা ছিল দুটো ছিল না, তো ডাকলাম একটাকে, তারপরে দুটো চলে আসলো, মোট তিনটা কুত্তা চলে আসলো। তো এবার তিনটা কুত্তাকে আমরা ভাত দিয়ে দেবো। আর এখন যেহেতু আমাদের ড্রেনটা এদিকে পাকা হয়েছে, তো এখন ওদের না খেতে দিতে ভালোই সুবিধা হয়। এখন আর মাটিটা দিয়ে তো হয় না, এটা তো পাকা, এখানে পরিষ্কারই থাকে। তো এই কুত্তাটা মাঝখানে কুত্তাটাকে একটু বেশি করে খেতে দিই, কারণ এই মাংস চকলা টকলা খায় না, ওরা খায়।
একে ভাতটা একটু রাতে বেশি দেওয়া হয়। তারপরে দেখো এ একটু বেশি তাড়াতাড়ি খাচ্ছে, আর এই কুত্তাটার খাওয়া কমপ্লিট, তো একে একটু আদর করে দিচ্ছিলাম।
খাওয়াই গেছে লালু? হ্যাঁ,
আর এই আমার আদর খাচ্ছিলো সুন্দর করে।
নাচতে লাগে তোকে।
আর আমাকে যেহেতু কুত্তা কামড় দিয়েছে, অনেকেই বলবে যে কুত্তা কামড় দেওয়ার পরও কেন কুত্তার সঙ্গে এত ভালোবাসা। তো কুত্তা কামড় দিয়েছে সেটা আমাকে ইচ্ছা করে দেয়নি, আমার ভুলের জন্যই আমি কুত্তার কামড় খেয়েছিলাম। তো যাই হোক সেটা কোনো ব্যাপার না। আর আমার যে কুত্তাগুলো আমাকে কিন্তু কখনো কামড় দেয় না, আমি তাদের গায়ে পড়ে গেলেও বা তাদের পায়ে ভুল করে পাড়া দিয়ে দিলেও তারা আমাকে কখনোই কামড় দেয় না।
টেপু টেপু
আর যেটা আমাকে কামড় দিয়েছে সেটা ছোটো একটা কুত্তা বাচ্চা কামড় দিয়েছে, সে বুঝতে পারেনি।
যা হানার না, যা যা আবার ঘুমা।
আমি তাকে হচ্ছিলো বাঁচাতে গিয়েছিলাম, আর সে ভাবছে আমি তাকে মারতে যাচ্ছিলাম, তো একদমই না।
হয়েছে লালু?
তাকে একটা বড় কুত্তা ধরেছিল, মানে আমাদেরই কুত্তা তো, তো আমি তাকে বাঁচাতে গিয়েছিলাম। আর ছোটো কুত্তাটা তো আমাদের কুত্তা না, তার মধ্যেও ছোটো একটা বাচ্চা তো এত কিছু বোঝে না, তো যার জন্য আমাকে কামড় দিয়েছে।
মানুষের থালা না চাটলে ওর হয়ই না,
আর আজকে হচ্ছিলো 22 তারিখে রাত, 19 তারিখে আমি কুত্তার কামড় খেয়েছি, 19 তারিখে একটা ইঞ্জেকশন দেওয়ার পর 22 তারিখে দেওয়ার পর আমি ভিডিওটা শুরু করছি, শেষ করছি।
একটা ভাতও মনে রাখবে না। হয়ে গেছে খাওয়া।
তো যাই হোক এখানে ওদেরকে আমি টাটা বলে তারপরে আমি চলে গেলাম ঘরে ঘুমাতে।
টাটা।
আর ঘরে ঘুমাতে এসে দেখি বুনুর পায়ের অবস্থা খুবই খারাপ। ওকে এত ঘুরিয়েছি, এত ঘুরিয়েছি শুটু পরে ওর পুরো পায়ের অবস্থা শেষ। তো ওকে আমি একটুখানি এটা মানে যে রক্ত পড়ছিল, তো সেটাকে একটুখানি আমি তুলো দিয়ে মানে কটনার দিয়ে আর কি, যেহেতু এখানে আমাদের কী বলে এটাকে ব্যান্ডেড ছিল না, তো এটা দিয়ে আমি ওর পাটাতে একটুখানি লাগিয়ে দেবো, যাতে আমাদের ওরও মানে লেপের মধ্যে না লাগে আর ওর ঘুমাতে হয়, আর আমাদের ওর লেপে যেন রক্তটা বা ওষুধটা না লাগে। তো এটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো চলো আজকে তোমাদের সবাইকে গুড নাইট। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে।